الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله يا ارحم الراحمين يا اكرم الاكرمين اي أيوة الله এত সময় পর্যন্ত দিন আলোচনা করিয়া। আপনার নবীর বাগানোর সহযোগিতাল লাগি আপনার বান্দা হলল লগে এত সময় পর্যন্ত আমরা আসলাম আপনার বান্দা বানিয়ে খুলি মন খুলিয়া দিল খুলিয়া আপনার নবীর বাগানোর সাত জন মাতা ফরছাইন লাখে আল্লাহ কে মনকতিসায়

অনেক মানুষের ঘরে অশান্তি বিরাজ করে আমরার প্রত্যেকের ঘর বাড়ি থেকে অশান্তির দূর ফরমাও অভাব অনটন্দে দূর ফরমাও আল্লাহ মায়ের মানুষ যখন যারা বিদেশ বাড়ি ত্রয়ীছে আল্লাহ যারা বিদেশ বাড়ি গেছেন যারা যাইতা

আল্লাহ এর ফলে আপনার বান্দৰ বাংলীও ক্লেইন আল্লাহ নবীৰী বাগানৰ মহব্বতৰ কাৰণে নিজৰ ফলানো ফসলটাকে কিছু ডতেবাৰ বাৰ্তা কৰচন আল্লাহ সব নে তৌফিক ধান ফৰমাও এর ফলে প্ৰত্যেকৰ হায়াতৰি যে কওঁ ফল ফচলৰ বৰক ধান ফৰমাও আমরা যাৰ এক লগে হাতুডেইছি আল্লাহ কেম তোর কটিল ময়দান আমরা সবরে একসাথে জানাতি বানাই হল ও মালী এই এলাকার মধ্যে বাড়ির মধ্যে ঘরের মধ্যে এই বাড়ি ওগুলোর মাঝে গর খোলার মাঝে এই এলাকা মাঝে যত মানুষ এতটাই সহি আমরা প্রত্যেকর গর প্রত্যেকর বাড়ি খায়রা খায়ের কাঁত নাজিল ফরমাও আমরা বাড়ি গর খোলার চিন্না তিন সালের পথ সরপত নজর থেকে হেফাজত ফরমাও ও সাল্লাহি মোহাম্মদিহি ও সাহিহি আজমাইন কত মানুষ অসুস্থ দোয়া সেই মানুষ সকলকে হাবলা করল্লা বড় মন কেলা দুর্বল করিয়া দোয়া চাইছ আপনার নবী যখন মন ভাঙি যায় ই বুঝি বুঝিয়া আপনার রে اے رب کریم اللہ <سؤال> یہ شست منصوروں کو ہم اپنار حوالہ کر لاں ہم اپنار کی شفاء দান فرماؤ اللہ تعالی علیہ فی و دور ارشقی سیدنا و مولانا محمد و آلہ و صحابہ اجمعین آمین آمین برحمتك يا ارحم الراحمين